I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was.
everyone, আজকে মঙ্গলবার। সবচেয়ে ভালো লেগেছে আমার এই ফুলগুলো, এইটা দশটা ফুলের চারা, এইটা, তারপরে নতুন লিলি, এই যে দেখো অবস্থা, দেখো তার অবস্থা দেখো।
কি বলছি সকালবেলা আমাকে ছুটা, আমি পারবো না বাবা, এখন কত রোদ উঠে গেছে বলো তো। এই আমাকে ছুটা, পা পা খালি মুখ ঢুকিয়ে। হ্যাঁ টাটা করে দাও, tata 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 tata. এই যে এখানে ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর জেঠিমা এখানে হেঁটে হেঁটে যাচ্ছে। হ্যাঁ নেমে গেছে, নেমে গেছে, ঢুকে গেছে গো। হ্যাঁ লেজ এরকম মুচকে উচকে ঢুকছে কেন, আর কি হয়েছে? হ্যাঁ নিচে যাই বাবা, যা রোদ উঠেছে আজকে। আরে ওয়া কেন? উফ বাবা, দশ পাঁচ দশ মিনিটের জন্য এসেছি, তাতে এরকম অবস্থা। উফ বলো, এগুলো কি বেচেছো?
ও ওটা তুমি খেয়ে না, চকলেট আছে না, চকলেট বেছে দিয়েছি
এটা কাকে দিচ্ছ?
ডোরাকে। দুধ আর এটা
এইটুখানি বাটিতে দিবে না, ও খেতে পারবে না, ফেলবে পুরো। দিচ্ছ ঠিক আছে, কিন্তু এইটুখানি বাটিতে,
বড় বাটি ওইটা নিয়ে এসেছি, কোথায় গেল? ওই সে ওর উপর রাখা আছে, দুধটা দিয়ে দিই, তুমি এটা খেয়ে নাও।
সেগুলো সব সেখানে। হ্যাঁ অল্প করেই দাও, এতটা খাবে কিনা কোনো ঠিক নেই। তুমি গুছিয়ে দাও তো, আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না।
ও ওই মিশানো যাবে না, তাহলে কি বলি কালকে আবার এ করতে অসুবিধা করে নি। আমার তো বয়েল দিয়ে গেছে, হয় দেখো দিব। এটাকে গরম করে দিলাম, সে কি করলো, দুধটা গড়িয়ে নিয়ে ডোরার জন্য পালিয়ে গেল। আরে এটা তো শক্ত হয়ে যাবে, কি করে বুঝাই বলে দেখি এবারে। থাক, চিকেনটা ভিজিয়ে দিয়েছি, রিমুভ করে নেবে বয়েল চিকেনটা, আর কিছুই নয়। এই যে আমার ডিম খেয়ে নি, দুধটা ঢুকিয়ে দিই, ডোরার খাওয়া হয়ে গেছে যেহেতু। আনারস আর আম কেটে দিয়ে গেছে, আনারসটা খেয়ে নেবো। চলো, এসেছিল কাকুরকে আগে ছেড়ে দিলাম, এরপরে পেশেন্টগুলো দেখে নি।
রুটি বেরিয়ে গেছে। আজকে সকালে সম্ভব আমার কিছু খেতে ইচ্ছে করছে না, কালকে যেমন খিদে খিদে পেয়েছিল বলে একটু বানিয়ে খেয়েছিলাম, আবার আজকে দেখছি খিদে পাচ্ছে না, তো আজকে আর কিছু বানাচ্ছি না। আর এই ব্যক্তিকে খেতে দেওয়া হয়েছে, সে খায়নি। ওই দেখো তার ফেভারিট জায়গা, বলেছিলাম না দুটো পাঁচ বালিশের মধ্যিখানে গিয়ে ও নিজেকে স্যান্ডউইচ বানায়। স্যান্ডউইচ কি রে, এই যে পড়ে আছে, ও খায়নি কিন্তু ওকে খাবার দেওয়া হয়েছিল। আজকে কিছু I think রান্না করতে হবে না, কারণ তরকারি টরকারি সব রয়েছে। দোয়েল খালি আমাকে বললো চিকেনটা তুমি করবে, এই যে চিকেনটা বের করে জল দিয়ে গেছে। বেসিনটার অবস্থা পুরো একদম বাজে হয়ে গেছে। এই বেসিনটার মানে এই হোয়াইট কালারের বেসিনটা নেওয়াই ভুল হয়ে গেছে, এত মানে বিচ্ছিরি রকমের স্টেন হয়ে যায় না। কালকে যে রান্না টান্না হয়েছিল, এই যে মাছের ঝাল, আমি এগুলো বের করে রাখি, খাওয়ার আগে গরম হবে। এই সমস্ত তরকারি, সব বের করে রাখছি, তরকারি রয়েছে রান্নার মধ্যে, শুধু চিকেনটা করবো আমি। আর একজনের অবস্থাটা দেখো, এই দেখি মুখটা দেখি, এই যে মুখ ফুক কালো করে নিয়ে চলে এসছে। ওই গ্রিলের মধ্যে মুখ ঢুকিয়েছিল, আর জেঠু তো ওখানে সেই মোবিল টোবিল দেয় গেটটা যাতে ঠিকঠাকভাবে ইয়ে হয়। আর এখানে এই বাচ্চা মুখ ঢুকিয়ে দেখো মুখটাকে কালো করে ফেলেছে। এই দেখো কি অবস্থা, দেখো আমি পরিষ্কার করে চান করিয়েছি আর ও মুখটাকে কালো করে নিয়ে চলে এসেছে। এই এটা কি করে উঠবে? ওয়াইপস দিয়ে উঠলো না, আবার আজকে মনে হচ্ছে চান করাতে হবে। এই বদমাসটা, এইটা বদমাসটা, বদমাসটা দেখো কেমন ভূতের মতো লাগছে, দেখ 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 কেমন ভূতের মতো লাগছে। বাজে, সেই জন্য আমি এসে আগে দোয়েলের চিকেনটা এই যে মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর তো কিছু হবে না। আর আমি আজকে এইটা এইটা দিয়ে এইগুলো ক্লিন করব, এই জিনিসগুলো, এইগুলো টাইলসগুলো, চিমনিটা তো ক্লিন আছেই, এটা ক্লিন করে নেবো, পুরো চ্যাটচ্যাটে হয়ে গেছে। আবার তারপর ডোরাকে আজকে চান করাতে হবে। আজকে চান করাতাম না, কিন্তু ওই কালি মালি বেখে মেখে পুরো বসে আছে, ভূতের মতো লাগছে, ওইভাবে তো রাখা যাবে না। আর এমনিতে ওটা জল দিয়ে মুছলে উঠছে না। আমার রান্নাঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, এগুলো সব ভালো করে মুছে নিয়েছি, তেল চিটচিটে হয়ে যায় না ইউজ করতে করতে। এগুলো সব ক্লিন হয়ে গেছে, খালি তরকারিটা হচ্ছে এখনও, ঢাকা দেওয়া আছে যেহেতু সেই জন্যই আমি করে নিলাম পরিষ্কার। এই তরকারি হচ্ছে, চাই গিয়ে ডোরাকে স্নান করিয়ে দিই। উফ বাবা, বৃষ্টিটা এমন হচ্ছে না যে আরও গুমোট করে দিচ্ছে। কি করছে বদমাসটা দেখি, দাঁড়াও, খাটের ওপরে তো ছিল। ও বাবা, এই তো কেলিয়ে পড়েছে। মাম্মা চান করতে হবে তো, তোমাকে তো পুরো ভূতের মতো লাগছে, মুখে কলি টলি লাগিয়ে তুমি কি করেছো? চলো চান করবো। হয়ে গেছে। ডোরাকে চান করানোর পরে না ওই ওই জামা কাপড়ে থাকা যায় না বেশিক্ষণ, কারণ পুরো চুলে ভর্তি হয়ে যায়। আমি স্নান করে নিয়েছি, আর এই জামা কাপড়গুলো কাচতে দেবো, কাচতে দিয়ে দেবো। জেঠু বাড়িতে নেই, জেঠু একটু আবার আজকে পোস্ট অফিসে গেছে, কি একটা কাজ আছে। ও তার আগে আমি চিকেনটা দেখিয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেল। হুম হচ্ছে হোক, আমি গ্যাসটা ভাগ্যিস কমিয়ে দিয়ে গেছিলাম, নাহলে সব জল টল মরে যেত। আরও হবে। Dora কি হয়েছে? হ্যাঁ কি বল আমাকে বল, কি গো কি গো ওই টুনটুনি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ও বাবা, আমি তো বুঝতে পারছি না তুমি কি বলছো, তোমার তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? মানেটা কি? এ মানেটা কি বল তো? বল বল, আমি নেমে পড়েছি, বল। এই যে বসলাম, এই যে বসলাম, বল। এই যে, এই যে কি হয়েছে? কি হয়েছে? না আমার পাটাতে চিবাবি নাকি? কি হয়েছে?
ডোরু, কি হয়েছে বাবু? হ্যাঁ কি হয়েছে গো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো বলো, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হয়ে গেছে, অনেক লম্ফঝম্প করে নিল আমার উপরে। খেতে দিইনি কেন? হ্যাঁ তো খেতে দিয়েছিলাম অনেকটাই, ও খেয়ে নিয়েছে। দিয়ে এখন আবার তার কি আবদার আমি তো বুঝতে পারছি না। কি হয়েছে গো বাবু? কি হয়েছে বলো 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 বলো। তোমার খাওয়া হয়ে গেছে, তুমি এখন রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও, রেস্ট নাও। ওরে বাবা, নো। কি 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 আমার উপরে দেখো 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 বাচ্চাটা কেমন করছে, দেখো আমার সাথে, দেখো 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 দেখো। কি হয়েছে বাবু? কি হয়েছে বলো বলো, কি হয়েছে বলো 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 আমার সোনাটা, কি হয়েছে বাবু? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল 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 বল। এটা সেই হাড়টা, যখন ও দাঁতে খুব যন্ত্রণা হয় আর ও দাঁতটা ফেলতে পারছে না, মানে উঠাতে পারছে না, না ওই চিবায় হাড়টা চিবায়, ওটা তো পুরো রক্ত ফক্ত লেগে আছে, ধুয়ে দিয়েছি তাও যায়নি। তা আবার মনে হয় দাঁতে ব্যথা ব্যথা করছে, ওই জন্য ওই হাড়টা নিয়ে গেছে চিবাতে, যদি দাঁতটাকে চিবিয়ে চিবিয়ে তুলে ফেলতে পারে। কি গো কি হয়েছে? এ দেখো, এও দাঁড়িয়ে আছে, ও এখানে দাঁড়িয়ে আছে। ছাড় পেলেই একদম এই no Dora, no no Dora no, যা তুই চলে যা, চলে যা, যা। এই তুই লাফাচ্ছিস কেন? তুই লাফাচ্ছিস কেন? তুই লাফাচ্ছিস কেন? নো। আর বাচ্চাটা এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? বাচ্চাটা ভয় পাচ্ছে। Dora Dora no no, আবার তুই ভয় দেখাচ্ছিস কেন? দেখো লাস্টটা, তোকে আমি দেবো দেখবি, দেবো দেখবি, দেবো দেখবি ডোরা। আয় চ পালি চ, আমরা সামনের দিকে যাই, চ চ, তোকে ওখানে তোকে ছুটাতে হবে না, চল চলো চলো। অনেক তুমি বদমাশি করে ফেলেছো, বড্ড বদমাশ হয়েছো তুমি, চলো চলো চল সামনের দিকে আয়। না না, কে? এই
কাজকর্ম শেষ, যাই বাড়ি।
কে আসছে? কে আসছে? দেখ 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 ল্যাজটাকে দেখ, ঝাড়ু দিচ্ছে, দেখ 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 দেখ। হ্যাঁ রে, আমাদের আর ঝাঁটা ফাঁটা কিনতে লাগবে না।
আচ্ছা হোক, আস্তে লেগে যাবে।
ছাড়বে না, ছাড়বে না,
ঠিক আছে, তোর চুপ কর।
ছাড়বে না। তোর প্রচুর ডাক বেরিয়েছে যে এখন।
হুম
হ্যাঁ হ্যাঁ, ওই আসছে, ওই যে আসছে, ওই যে ওই যে ওর বন্ধু দৌড়ে দৌড়ে আসছে মুলাকাত করতে।
Into gold. The longer we live, yeah, the more we grow. We could be hundred miles apart, but it's never far. Yeah, you show me colors, light in the dark.
পেয়েছি।
হুম
কে রে Dora? কে Dora? না আমার কাছে না, আমার কাছে না। কে কে রে? কে?
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
তুই আয়, তুই আমার সাথে ভেতরে আয়, তুই আমার সাথে ভেতরে আয়, আয়।
দশের চিন দাও না।
হুম, যাবি না, যাবি না। নো নো,
কি হলো? না না,
তুই খেয়ে ফেলেছিস Dora। বলছে এও তাকিয়েছে, বলছে আমাকে কেন দিচ্ছে না?
চলে এসছি। আমার সবজিগুলো কেটে নিই, সেটা সেট করে তারপরে বসবো। আমার এই যে স্যালাড হবে এখানে। বাবা, এই দেখো, এটা ডাল আছে, পটল মাছের তরকারি, চিংড়ি আলু শসা দিয়ে।
চিংড়ি নয় ওটা গো, এমনি বড় মাছের ঝোল, মানে ইয়েস।
এইটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, সরি,
তুমি নাকি আনারস খাবে? হুম, আনারস খাবে যে?
চলে গেছি। দেখেছ?
পাগল। কালকে বলেছিলাম ডোরার টিচার আসবে, বাট আসতে পারেনি কিছু কারণের জন্য, হয়তো আজকে এসছে। আর ওকে দিয়েও এসছি। দোয়েলকে ডাকছি, দোয়েল কিছুতেই তার উঠছে না। দোয়েল ওঠো, যাবো একটু হেঁটে হেঁটে ওখানে ঘুমাতে। হ্যাঁ আসো না।
টিচার নিয়ে গেছে, পায়ে ব্যথা বলে আমি যেতে পারিনি, ঘুমিয়েও গেছিলাম। এখন আস্তে আস্তে যাবো।
ডোরার সঙ্গে সঙ্গে এদের দুজনের ট্রেনিং চলছে, এরা এদের দুজনের ট্রেনিং চলছে, এরা এসছে।
দেখো দেখো দেখো, ভ্যাকিউম ক্লিনারকে আজকে তুলে দিয়েছে বিছানার উপরে, ভ্যাকিউম করছে। ওটা খুলে করতে কষ্ট,
কোনটা?
ওই মেশিনটা দিয়ে, ওর হেডটা দিয়ে। হ্যাঁ, এটা একটু লাগাতে প্রবলেম হয় ওইখানটা, সেটা জানি। আর একজন কি করতে গেছে, ওই দেখো দুটো কান দেখা যাচ্ছে শুধু। এই যে ডিনার কমপ্লিট, শুয়ে পড়ো। ওই দেখো গেছে, ওই দেখো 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 দেখো। কি রে Dora, এদিকটা নাও। সে দেখছে মনোযোগ দিয়ে। Dora তুইও করে দিস হ্যাঁ মাঝে মধ্যে, তোরই তো চুল পড়ে।
খাওয়া দাওয়াটা করে নিই। কালকে টু ফর্টি কিলো তোলার পরে পায়ের অবস্থা খারাপ, হাঁটতে পারছি না আর কি। আর একজন কি মুড়ির না কি সব জিজ্ঞেস করছে, চমকে উঠেছে নাকি আমি যেন ভূত। এ ক্যা হো রা হ্যায়?
তুমি কি খাবে?
কিছুই খাবো না আমি।
খাবে না? Good night. এই যা গরম রান্নাঘরে, মানে আর কিছু বলার নেই। বৃষ্টি হচ্ছে তাও দেখো এমনি ওয়েদারটা এমনি হয়ে আছে, আর কি বলবো। এনিওয়েজ খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.